বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আমি Zannatun Nur Kajol, owner of Chandrima beauty zone. একটা আপু সুন্দর একটা রিভিউ কমেন্ট করেছে, তো কমেন্টটা আমি পড়বো এবং আপনাদের সাথে অনেক কিছু শেয়ার করব। আপু লিখেছেন, আলহামদুলিল্লাহ আপু তোমার প্রোডাক্টগুলো অনেক ভালো, আমি আবার অর্ডার দিব 10-15 দিন পর, আমার জন্য, আমার ভাবির জন্য, আমার বোনের মেয়ের জন্য ইনশাআল্লাহ। Copy link done. Thank you so much আপু। আমার টিকটক আইডিটা ফ্রিজ হয়ে গিয়েছে, সবাই একটু বেশি করে কপি লিঙ্ক করে দেবেন। আমার ইউটিউব চ্যানেল Zannatun Nur Kajol, ওখানে অনেক বেশি সাবস্ক্রাইব করে দেবেন, এবং আমার Facebook ID Zannatun Nur Kajol, Facebook page Chandrima beauty zone, এই সমস্ত আইডির পেজের এবং সকল আইডির ভিডিওগুলোকে অনেক বেশি কপি লিঙ্ক করে দেবেন, শেয়ার করে দেবেন, লাইক কমেন্ট করে দেবেন। তাহলে আপনাদের জন্য থাকছে অনেক বড় একটা ধামাকা সারপ্রাইজ গিফট। এটা কিন্তু 50 জন আপুকে দিব, একজন দুইজন না, যারা অ্যাক্টিভ মেম্বার তাদের 50 জন আপুকে দেব। এখন আপু হচ্ছে আপু, আপুর ভাবি, আপুর বোন সবাই আমাদের প্রোডাক্ট ব্যবহার করে। তো অনেক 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 ধন্যবাদ আপু এত সুন্দর কমেন্ট করার জন্য। সৈয়দা জান্নাতুল অফিসিয়াল পেজ থেকে বা আইডি থেকে আপনি আমাদেরকে নক করেছেন আপু। আপনাকে অনেক ধন্যবাদ আমাদের প্রোডাক্ট পারচেস করার জন্য, অনেক ধন্যবাদ আমাদের পাশে থাকার জন্য, অনেক ধন্যবাদ এত সুন্দর রিভিউ কমেন্ট করার জন্য। আমাদের প্রোডাক্টগুলো আসলে অনেক ভালো, সব ধরনের প্রোডাক্ট আছে। আর আমি যেই প্রোডাক্টটা হাতে নাড়াচাড়া করছি এটা হচ্ছে স্লিমিং একটা সুপার স্লিমিং হার্ব, মানে স্লিমিং 10 থেকে 15 দিন খাওয়ার পরেই আপনি বুঝতে পারবেন যে আপনার ওয়েটটা কত সুন্দরভাবে লস হচ্ছে। এবং এখানে কিন্তু 30টা ক্যাপসুল আছে, শুধু 30টা ক্যাপসুল আছে, প্লাস না। তো 30টা ক্যাপসুলের ভিতরে হচ্ছে আপনি এই ক্যাপসুলগুলো খাওয়া শুরু করলে কিন্তু আল্লাহর রহমতে আপনার 8 থেকে 10 কেজি ওয়েট লস হবে, এবং সেটা কোনো রকমের সাইড এফেক্ট ছাড়া। আমি এই ক্যাপসুলটি সম্পর্কে অনেক কথা বলবো। তো এই ক্যাপসুলটা কিন্তু ছেলে মেয়ে সবাই ব্যবহার করতে পারবেন, মানে সবাই খেতে পারবেন। আর এটা হচ্ছে প্রতিদিন রাতে একটা, ঘুমানোর আগে মানে খাওয়ার আগে একটা খেয়ে নেবেন, আর সকালে খাওয়ার আগে আর একটা খেয়ে নেবেন। তারপরে হচ্ছে অতিরিক্ত ওজনের জন্য স্ট্রোক সহ বিভিন্ন যে রোগগুলো হচ্ছে সেই রোগ থেকে নিজেকে দূরে রেখে সুস্থ, আকর্ষণীয়, ফিট রাখুন এই একটা মাত্র সুপার স্লিমিং হার্ব খেয়ে। আপনি চাইলে যদি ডায়েট করেন পাশাপাশি, তাহলে কিন্তু কন্টিনিউ এটা আপনাকে খেতেও হবে না, একটা বা দুইটা ক্যাপসুল খেলেই হবে। আর অনেক সময় দেখা যায় যে আপনি সুপার স্লিমিং হার্বও খাচ্ছেন, আবার হচ্ছে আপনি পিৎজা, বার্গার এই ধরনের রিচ ফুডও খাচ্ছেন, কি বলে বিরিয়ানি এইসব খাবার খাচ্ছেন। তো এগুলো খাওয়া যাবে না, একটু নিজেকে কন্ট্রোল করতে হবে, সামলিয়ে খেতে হবে। আর এটি কিন্তু ফ্যাট বার্ন করে, দ্রুত খাবার হজম করতে সাহায্য করে। এটা নিয়মিত খেলে ডায়েট ছাড়া ওজন খুব দ্রুত কমে। এটি নতুন চর্বি গঠন করা বন্ধ করে, এছাড়াও রক্তের লিপিড দূর করতে সাহায্য করে। তো এই জিনিসটা এত বেশি ভালো যেটা আসলে বলে বুঝাইতে পারবো না, এটা খুবই রিজনেবলে আমরা দিচ্ছি। তো এটা থাইল্যান্ডের একটা প্রোডাক্ট, এটা নেওয়ার জন্য আমাদের সাথে যোগাযোগ করুন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমার কথা শোনার জন্য। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।